হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো শীতকাল তো পড়েই গেছে, তো আমি ভাবলাম শীতকালে নতুন গুড় দিয়ে একটা কিছু বানানো যাক। তো আমি ভাবলাম একটু কালাকাদি বানাই, ওটা তো আমার খুব ফেভারিট, তো সেটাই আমি বানালাম। আর আমার বাড়ির সকলেরই সবার প্রিয় এই কালাকাদটা, তাও আবার গুড়ের। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমেই এক বাটি দুধ, এক বাটি গুড়, দুটো এলাচ, আর নিয়ে নিয়েছি ঘি, আর নিয়ে নিয়েছি দুধ, আর নিয়ে নিয়েছি যেটা ছাড়া একদম কালাকাদ অসম্পূর্ণ সেটাই তো ছানা। আমি যেহেতু গরুর দুধ খাই না, তো সেই জন্য আমি আমুল দুধটাই গুলে নিয়েছি উষ্ণ গরম জল করে। তো প্রথমেই আমি ফ্রাইং প্যানটা গরম করে ওতে দিয়ে দিলাম 2 চামচ মতন ঘি। তো আমি ছোটো চামচেই 2 চামচ ঘি ইউজ করেছি এখানে। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে আমি ঘিটা সারা ফ্রাইং প্যানে লাগিয়ে নিলাম যাতে দুধটা লেগে না যায়। তো তারপরে আমি এখানে 50 গ্রাম মতন গুঁড়ো আমুল দুধ উষ্ণ গরম জলের সাহায্যে গুলে নিয়েছি। তো এটাই আমি এখন ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। তারপর দুধটা একদম লো ফ্লেমে জাল দিতে হবে যতক্ষণ না গাঢ় হয়ে আসছে। তো একটু ফ্লেভারের জন্য আমি একটু এলাচ দিলাম। তো আমি এখানে একটা এলাচ ইউজ করেছি, এলাচটা একটু হাতের সাহায্যেই ছাড়িয়ে দিলাম। তো দুধটা এবার জাল দিতে হবে যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে। তো দেখতে হবে যেন দুধটা উতলে না যায়। তো তারপর দুধটা যখন অনেকটাই গাঢ় হয়ে এসছে, এর মধ্যে আমি আবার দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। তো আমুল দুধ দিয়ে আমি করছি, আমি একদম গরুর দুধ খাই না, আমার গন্ধ লাগে বলে তো এটা বানাচ্ছি। আমি তো খাবোই, আমার তো ভীষণ ফেভারিট এই কালাকাদটা। তো আমি আমুল দুধ দিয়েই বানাচ্ছি। তো দুধটা যখন একদম ক্ষীরের মতন হয়ে এসছে তখন আমি এখানে ছানাটা দেবো। তো ছানাটা আমি আগে থেকেই একটু স্ম্যাশ করে রেখেছিলাম হাতের সাহায্যে। তো তোমরাও একটু এরকম ম্যাশ করে নেবে, না হলে দলা দলা টাইপের থাকবে। তো ক্ষীরের সাথে আমি পুরো ছানাটা মিশিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু পুরো রান্নাটাই একদম লো ফ্লেমে করবে। ছানাটা দিয়ে 3 থেকে 4 মিনিট নাড়ার পর আমি এখানে দিয়ে দিলাম নলেন গুড়। তো আমি গুড়টা একদম সামান্য, খুব বেশিও না আবার খুব কমও না, মিডিয়াম ইউজ করেছি, কারণ আমি একটু হালকা মিষ্টি রাখতে চেয়েছিলাম। তো তারপরে আমি আরও একটা এলাচ গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেই এলাচ গুঁড়োটাই আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম। তো দেখো এখানে কিন্তু ছানার পাকটা নাড়তে নাড়তে অনেকটাই শুকনো হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর কালার এসছে, যা স্মেল বেরোচ্ছিলো না বন্ধুরা, জাস্ট অসাম। তো দারুণ সুন্দর খেতে হয়েছিল। তো আমি যে প্লেটটাই সার্ভ করব, তো সেই প্লেটটাতে আমি প্রথমে একটু ঘি মাখিয়ে নিলাম, যাতে যখন আমি পিস পিস করে কালাকাদগুলো কাটবো যাতে প্লেটটাই লেগে না যায়, আমার যাতে তুলতেও কোনো অসুবিধা না হয়। তো গরম অবস্থাতেই আমি প্লেটে দিয়ে দিলাম। তো এটা আমি এবার শেপ দিয়ে নেব। আমি চৌকো টাইপেরই শেপটা দিয়েছিলাম। তো এটা অনেক মানে আধ ঘন্টা মতন আমি রেখেছিলাম ঠান্ডা জায়গায়, যাতে তাড়াতাড়ি জমে যায় আর আমি তাড়াতাড়ি পিস পিস করে কেটে খেয়ে নিতে পারি।
তো আমি এখানে চৌকো শেপই দিয়েছিলাম, কারণ দেখেছিলাম যে আমি এটা তো কালাকাদ বানাবো, তো আমিও তো চৌকো করেই কাটবো না, সেই জন্য আমি এরকম করেই শেপটা দিয়েছি। তারপরে দেখো যখন জমে গেল কালাকাদটা, তখন আমি ছুরি দিয়ে ঘ্যাচুং ঘুচুং করে পিস পিস করে নিয়েছি। উফ গাইস, যা খেতে হয়েছিল না, জাস্ট অসাম। তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার বাড়ির লোকের তো খুব পছন্দ হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে আমার এই কালাকাদের। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো টাটা।